কৃতিকা, এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার, মেকআপ বক্স খাবার।
নতুন খাবার, মেকআপ বক্স খাবার,
এই মেকআপ বক্স খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে হচ্ছে একটা ক্লিপ।
ক্লিপ,
হ্যাঁ, এই যে।
ওয়াও। আচ্ছা আবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে হচ্ছে একটা বাঁশি।
মাসি।
হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও আছে হচ্ছে আরো একটা বাঁশি।
আরও একটা বাঁশি।
হ্যাঁ
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে তিনটে নতুন গিফট পেলি, খুশি?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে!